দূর হ বেটা, বুঝতেছি না, মাথাই খারাপ বেটা। 3 কোটি টাকার চালান ধরা পড়ে গেছে, কি করবো বুঝতেছি না এখন। 3 কোটি টাকার মাল ধরা খাইছে এটা কোনো বিষয় না, এখন যদি পুলিশের হাতে আমরা অ্যারেস্ট হয়ে যাই তাহলে তো সমস্যা বেটা, তাহলে তো আমরা তিনজন ধরা পড়ে যাবো। কি করবো বুঝতে পারতেছি না, মাথায় কাজ করে না।
তুই বন্ধু মাথা ঠান্ডা কর, আমি বিষয়টা দেখতাছি। মাল ধরা খাইছে ওইটা কোনো বড় বিষয় না, আমরা যাতে ধরা না খাই ওইটা ক্যালকুলেশনটা করতে হইব, বুঝোস নাই?
আমি অত কথা কিছু বুঝি না, আমি যেন পুলিশের হাতে যেন অ্যারেস্ট না হই ভাই।
হ ভাই, পুলিশের হাতে যাতে ধরা না খাই।
রাখ রাখ, তোরা মাথা ঠান্ডা কর, যা কিছু করার আমারই করতে হইব। মাথা গরম কইরা কোনো কাজ করন যাইব না। রাখ, এক ছোট বাইরে ফোন দাইতে কই, সমস্যার সমাধান তো করতে হইব। হ্যালো মামুন, তুই কই রে?
এই তো ভাই বাসায়।
আমরা যেদিকে আড্ডা দেই না ওদিকে একটু আইতো, তরে দে একটু কাজ আছে অনেক ইম্পর্টেন্ট, একটু দ্রুত আয়। হ্যাঁ মামুন আইতাছে, মামুন রে দিয়া দেখ কি গেমটা আমি করাইতাছি। তোরা কোনো প্যারাই লইস না, সবকিছু আমি হ্যান্ডেল করে আলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি গুরুত্বপূর্ণ কাজ ফোন দিলেন যে? ভাই আপনি ডাকলেন হঠাৎ কইরা, কি এমন কাম?
তরে দে আমার একটা কাজ আছে, ওই কাজটা তোর করতে হইব, তুই পারবি কিনা এটা ক।
কি কন ভাই, পারম মানে আপনার লেগে যে কোনো কাম করে দিতে পারুম। কামটা কি ভাই?
অত বড় কোনো কাম না, কামটা হইতেছে গিয়া তোর 2 মাস জেল খাটতে হইব।
কি কন ভাই, 2 মাস যদি আমি জেল খাটি তাহলে আমার ফ্যামিলি দেখবো কেটা? আর আপনি তো জানেন ভাই আমার ফ্যামিলির অনেক পিছু টান আছে, আর আমি যদি জেলে যাই আমার ফ্যামিলি কে দেখবো ভাই?
এইসব বিষয় নিয়ে তুই কোনো চিন্তাই করিস না। তোর ফ্যামিলিতে কি করতে হইব, তোর ফ্যামিলিরে কিভাবে দেখতে হইব, তোর ফ্যামিলিরে কয় টাকা দিতে হইব, সব দায়িত্ব আমার।
অন আসলে ঘটনাটা কি ভাই কন তো একটু আমারে।
ঘটনা হইছে গিয়া আমার 3 কোটি টাকার একটা চালান ধরা খাইছে। অহন ওই চালানের মালিক হিসাবে তুই জেল খাটবি। বেশি না, ভয় পাইস না, মাত্র 2 মাস তুই জেল খাটবি। 2 মাসের মধ্যে আমি তোর মনে কর যে বাইর করে আলাম। হুন মামুন, আর তোর ফ্যামিলি কেমনে চলতে হইব ওইটা আমি দেখালমু, বুঝোস নাই? তুই টেনশন করিস না। এই স্বাধীন, আর 1 লাখ টাকা অ্যাডভান্স দাও তো। আর তোর ফ্যামিলি কেমনে চলতে হইব ওইটা যাবতীয় যত খরচ আছে সব আমি দেখালুম। তুই কোনো টেনশনই করিস না, তুই কোনো চিন্তা করিস না ভাই। এই টাকাটা তুই রাখ, তোর 3 ভাই রইয়া তুই মনে কর কি যে তুই জেলটা মনে কর খাটলি, একটু কষ্ট করলি এইটুকুই।
ভাই ঠিক আছে, আপনার কথা হয় না আমি জেলে যাবো, আপনি 2 মাস পরে যেমনি হোক জেল থেকে বাইর করে নেন।
তুই কোনো টেনশন করিস না, তোর 2 মাসের আগেই আমি বাইর করে ফেলামু।
ঠিক আছে ভাই, তাহলে আপনার কথা মতো আমি থানায় যা স্যারেন্ডার হইলাম, আপনি আমারে কিন্তু ছাড়াই লেন ভাই। ঠিক আছে ভাই, তাহলে যাই আমি।
আচ্ছা আচ্ছা যা। দেখছস আমার সিস্টেমটা, তগো কোনো ভয় নাই, তগো আর অ্যারেস্ট হইতে হইব না। আমি বেরেন্টে সব কাম করে লাইছি, একদম পুরা ক্যালকুলেশন করে দিছি। যা অহন তোরা যাই এনজয় কর, যা। সবই বেরেন্টের উপরে রাখতে হয়, পোলাপাইন বুঝে না।
আজকে 2 বছর পর জেল থেকে বের হইলাম, 2 মাসের কথা কয়ে 2 বছর জেল খাটলাম। বড় ভাই একটা বার আমারে দেখতেও গেল না, যা গলে এত কিছু করলাম ওর একটা বার খোঁজ খবরও নিল না।
কিরে মামুন বন্ধু, কি অবস্থা তোর?
আর অবস্থা, 2 বছর পর জেল থেকে বের হইলাম। জেল থেকে বাইর হইয়া বাসার ওদিকে গেলাম, বাসার ওদিকে দেখি কেউই নাই। আমার মায়েরা কি ওদিকে থাকে না? তুই কি জানোস কিছু?
তুই জানোস না কিছু?
না জানি না তো, কি হইছে?
তোর মা বাপরে তো বাইর করে দিছে এই এলাকা থেকে অপমান কইরা।
কারা বাইর করছে?
ওই যে তুই তোর যেই ভাইয়ে গলে জেলে গেছস না, ওই ভাইয়েরাই বাইর করে দিস. তুই বলে মাদক ব্যবসায়ী, মাদক মামলায় ভিতরে গেছস, তার জন্য তোর মায়ের অনেক অপমান করে এই এলাকা থেকে বাইর করে দিস. তোরা নাকি এই এলাকায় থাকলে এই এলাকার পোলাপেন সব নষ্ট হয়ে যাবো গা, তার জন্য।
কি কস? হ্যাঁ গলে আমি বিনা অপরাধে জেল কাটলাম, আর হ্যাঁ আমার মা বাপের এলাকা থেকে বাইর করে দিছে।
আরেকটা খবর তোরে দেই, যেদিন তোর মায়ের বাইর করে দিছেন এলাকা থেকে, ওই কষ্টটা তোর মায়ে লইতে পারে নাই, আর ওই অপমানটা তোর মায়ে সহ্য করতে না পাইরা স্ট্রোক করে মারা গেছে।
কি কস, আমার মা স্ট্রোক করে মারা গেছে মানে? ওই বেটা কি কস তুই, এত এত কিছু হয়ে গেল, আমার বড় ভাইরা একটা বার আমার জেলে খবর দিল না।
বন্ধু, এইবারকার যেই চালানটা ঢুকতাছে ওই চালানটা ঢুকে গেলেই মনে কর যে কোনো টেনশন নাই, বাড়ির কাজটা ধরে আলামু, একবারে পাঁচতলা মনে কর কামায় আলামু, ইউনিট করুম কয়েকটা, মনে কর খালি টাকাই আর টাকা।
ভাই আমি আইছি।
কি রে তুই কইতেইলি?
ভাই জেল থেকে আজকে ছাড়া পাই আপনার কাছে আইছি।
তো তুই এদিকে আইছস কি লিগা? তোর এদিকে কি কাম?
এটা কেমন কথা কইলেন ভাই? 2 বছর আপনাদের লেগে জেল কাটলাম, আপনারা একটা বার আমার খোঁজ খবর নিলেন না ভাই। আপনাদের লেগে আমার মা স্ট্রোক করে মারা গেছে, আর আপনারা এটা কেমন কথা কইতাছেন?
এই তুই জেলে গেছস তার মানে তুই একটা আসামি, আর তুই যে জেলে গেছস তোর এর লিগা টাকা দিছি না? তুই আবার এত জ্ঞানে পেঁচাল পারস কি লিগা? মাথা মুতা গরম করিস না, সামনেতে যা।
ভাই আপনাদের লেগে 2 বছর জেল কাটলাম, আপনি এটা কেমন কথা কইতাছেন ভাই?
ওই তুই সামনেতে যা।
আপনার লেগে আমার মাটা মারা গেছে ভাই। আপনার আমি ছাড়ুম না ভাই, আমার মারে ফিরায় দেন ভাই, আমার মারে ফিরায় দেন ভাই।
ওই যা, ওই যা, ওই ওরে মার, ওরে মার। শালার ঘরে শালা আলাপ কইতেইছে।
ভাই আমি আপনাকে ছাড়ুম না ভাই, আমার মায়ের প্রতিশোধ আমি নিয়ে নেবো ভাই, আমারে ছাড়েন।
ওরে মাইরা ওর বাপ মার মতো এলাকাতে খেদা, ওরে ওরে যেন আমার সামনে আর আমি না দেখি।
মামুন এত বছর পর জেল থেকে আইলো, ছেড়ার মাটাও মারা গেল, আর বড় ভাইগুলো আর এইভাবে করে মারলো কে? যাই মামুন রে জিগাই কি হইছে আসলে ঘটনাটা কি, আর একটু জিগাই। কি রে বন্ধু, তুই এত বছর পর আইলি আর বড় ভাইরা তোর এইভাবে মারলো কি লিগা, কি হইছে?
যা গো লেগা আমার মায়ের হারাইলাম, এরা আজকে আমার লগে চোখ পল্টি মাইরা দিছে। বন্ধু তুই কি জানোস আমার মার কবরটা কোন জায়গায়?
হ বন্ধু, তোর মার কবর তো এই যে সামনে ইমামবাড়ি।
চল তো বন্ধু, আমার মার কবরস্থান একটু লয়ে যা আমারে।
হ চল বন্ধু। তো দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান।